খুবই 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 সুন্দর একটা হলো আমরা ডার্ক অ্যাকোয়া কালারের একটা ড্রেস নিয়ে চলে আসছি, যেটা হলো সিমারি সিল্কের উপর আছে, পুরাটাই বেনারসি ওয়ার্ক করা আছে।
জোরে বলো।
যখন ফুল ভিউটা দেখাবো তখন তো বুঝতেই পারবেন যে আমি কি জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা একেবারে ঈদের মেইন ড্রেস হতে পারে বা যে কোনো প্রোগ্রামের জন্য একটা খুব সুন্দর হলো পার্টি ওয়্যার হতে পারে। হ্যাঁ, সো খুব সুন্দর একটা হলো হ্যান্ড জারদোজি, পুরাটাই কিন্তু সিমারি সিল্কের উপরে, পুরাটাই বেনারসি ওয়ার্ক করা আছে। আর নেকে যেটা দেখতে পাচ্ছেন টোটালি টোটালি একটা জারদোজি ওয়ার্ক করা আছে, হ্যান্ড স্টিচ করা আছে, অ্যাকোয়া কালারের ডার্ক অ্যাকোয়া কালারের সুতা দিয়ে মতি ওয়ার্ক করা আছে, ছোট ছোট সিকোয়েন্স ওয়ার্ক করা আছে যেটা ম্যাট সিকোয়েন্স টাইপসের, পাইপ পুঁথি দিয়ে ওয়ার্ক করা আছে। সাথেই যে দেখেন আমি যেটা বলি যে তারের মতো যে স্প্রিংয়ের মতো যেগুলো আছে সেগুলো দিয়ে ওয়ার্ক করা আছে। তো খুব দারুণ একটা ড্রেস আছে, আমি খুলে তো দেখাবো যে ড্রেসের সৌন্দর্যটা কি যে মানে অসাম একটা হলো, যেটা আমি ডার্ক অ্যাকোয়া কালার বলছি, আর তার মধ্যে সিলভার টাইপসের গোল্ডেন কালার, not একেবারে হলো গোল্ডেন কালার না সিলভার কালার, খুব সুন্দর কিন্তু একেবারে পুরাটাই বেনারসি সিমারি সিল্কের উপর, সেটা হলো গোল্ডেন সিলভার মিক্স একটা কালার দিয়ে পুরাটা বেনারসি ওয়ার্ক করা আছে। সো আমি টোটালটা এখন আপনাদেরকে খুলে আমি দেখাই, হ্যাঁ টোটালটাই খুলে দেখাই যে কি এই জিনিস নিয়ে আসছি আপনাদের জন্য। তো এই দেখেন খুব সুন্দর যেটা আমি বলছিলাম যে নেক, হ্যাঁ নেকের কথা আমি বলছিলাম। আর সব থেকে মজার বিষয় এখানে তো আমি দেখাই দিব যে এটার হাতা যেটা আছে, আপনারা কিন্তু হাতাতেও খুব সুন্দর করে কিন্তু এখানে পেয়ে যাবেন, কি বলে ওয়ার্কটা পাবেন। হ্যাঁ, তো এটা হলো নেকটা, নেকটা তো আমি ফুল নেক আপনাদেরকে দেখাই দিতে পারছি যে খুব সুন্দর করে নেকে যে দারুণ করে যে ওয়ার্ক করা আছে, যে দেখেন এখানে এখানে এত সুন্দর করে গ্লিটারি সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা আছে, সাথে সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, আর হলো মতি ওয়ার্ক করা আছে। ফুল ড্রেসটাতেই খুব সুন্দর করে বেনারসি ওয়ার্ক করা আছে, ঠিক আছে। তো ড্রেসটার ফুল ভিউ আমি একেবারে মনে হয় যে আপনাদেরকে ইজিলি দেখাতে পেরেছি, যেটা হলো নেকে আপনারা ওয়ার্ক পাবেন পুরা সিমারি সিল্কের মধ্যে খুব সুন্দর করে আপনারা ফুল বডিতে বেনারসি ওয়ার্কটা পেয়ে যাবেন। আর দামান তো আমি দেখাইছি যে দামানটা খুব সুন্দর একটা হলো লাক্সারিয়াস দামান আছে, সেটাও পুরাটাই হলো বেনারসি বুনন করা আছে। আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু হলো আপনারা ব্যাক সাইডে আমি যেটা দেখাইছিলাম, ব্যাক সাইডে কিন্তু আপনারা খুব সুন্দর দেখেন এখানে একটা লাইন করা আছে। হ্যাঁ, সো এখান থেকে আপনারা এই সেলাইটা খুলে ফেললে বাকি যেটুকু পাবেন সেটা হলো স্লিভস। তো স্লিভসের জন্য কিন্তু খুব সুন্দর করে এই পার্টটা করা আছে। হ্যাঁ, আর যদি আরো ভালো মতো খেয়াল করেন তো এটা দেখবেন যে এইটা, হ্যাঁ এটা আপনারা কামিজের ঠিক দামান পোর্শনে, এটা ব্যাক পার্টের ব্যাক পার্টের দামান পোর্শনে এটা পড়বে। তো এইটা মানে এইভাবে করে দেখানো খুবই একটা মুশকিল, যেহেতু পার্ট বাই পার্ট থাকে, তো এটা দেখাতে খুবই ঝামেলা। আচ্ছা, এটার সাথে আমরা একেবারে আমরা বলি এটার সাথে আমরা যে সালোয়ারটা পাবো সেটা আমরা সিল্কের একেবারে খুব সুন্দর একটা পিওর সিল্কের সালোয়ার পাবো, নট এটা ভিসকস জর্জেট, ঠিক আছে? এটা ভিসকস জর্জেট না, এটার সাথে আমরা যে সালোয়ারের কাপড়টা পাচ্ছি সেটা হলো পিওর একেবারে ভিসকসের পিওর একটা সিল্কের হলো আমরা সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছি। তো খুবই সুন্দর এবং খুবই লাক্সারিয়াস একটা ড্রেস আছে, যেটা আপনার জন্য ইজিলি একটা ঈদের ঈদের মেন ড্রেস বা যে কোনো আপনারা বিয়ে প্রোগ্রামের জন্য বলেন বা যে কোনো পার্টি ওয়্যারের জন্য একেবারে পারফেক্ট একটা পার্টি ওয়্যার আছে। আর কালার টোনটা তো খুবই সুন্দর আছে। ওড়নাটাও পেয়ে যাব আমরা সুন্দর একেবারে পিওর অর্গানজার মধ্যে, যেটা কিন্তু হলো সিমারি সিমারি ভাব আছে। হ্যাঁ, পিওর একেবারে অর্গানজার মধ্যে দেখেন, পিওর একেবারে খুব সুন্দর। আচ্ছা, এটা পিওর অর্গানজা না, এটাও ওড়নাটাও হলো একেবারে পিওর সিল্কের মধ্যে আছে, সিমারি সিল্কের মধ্যে। মানে আপনি কামিজটাও পিওর সিমারি সিল্কের মধ্যে পাচ্ছেন, ওড়নাটাও পিওর সিমারি সিল্কের মধ্যে পাচ্ছেন, সেম একেবারে। আর ওড়নাটা দেখেন, এত অদ্ভুত একটা ওড়না আছে যে আপনারা চাইলে এটা তো এই ড্রেসের সাথে পরতেও পারবেন। আপনি মনে করছেন একটা হলো আমি এক কালারের ড্রেস বানাবো যেটার সাথে আমি এই ওড়নাটা পরবো, তাহলে সেই ক্ষেত্রেও আপনারা কিন্তু ওড়নাটা পরতে পারবেন। পুরাটাই সিমারি সিল্কের মধ্যে আছে। এই দেখেন খুব সুন্দর একটা পাড় আছে। আর এইখানে যে পাড়টা পাচ্ছেন সেটা কিন্তু টোটালি আপনারা আঁচলেও কিন্তু এইটা যে পাড়টা আছে সেটা আপনারা দামান পোর্শনে পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, আরেকটা আমি জিনিস দেখাই যে এখানে দেখেন সুন্দর করে কিন্তু দুই আঁচলে দুই আঁচলের দুই কোণাতে খুব সুন্দর করে এই টার্সেলটা পেয়ে যাবেন, ঠিক আছে? এই টার্সেলটা খুব সুন্দর করে পাবেন। আর টার্সেলটা দেখেন, একটা টার্সেল থাকে যে একেবারে নর্মাল টার্সেল, বাট এই টার্সেলগুলো নর্মাল টার্সেল না, কারণ এখানে যে কাজটা দেখছেন এখানে খুব সুন্দর একটা কিন্তু কাজ করা আছে। হ্যাঁ, যে ওই যে মোটা তার টাইপসের যেই জড়িগুলো থাকে সেগুলো দিয়ে এখানে দেখেন একটা একেবারে মতি ওয়ার্কের মতো কাজ করা আছে। তো খুব দারুণ এই টার্সেল, খুবই সুন্দর একটা হলো পার্টি ওয়্যার আছে, যেটা আমি বলে দিয়েছি সিমারি সিল্কের মধ্যে কামিজটা পেয়ে যাবেন। নেকে খুব সুন্দর জারদোজি ওয়ার্ক করা আছে, একেবারে আপনারা খুব সুন্দর হলো পিওর সিল্কের একটা হলো সালোয়ারের কাপড় পাবেন, সাথে পিওর সিমারি সিল্কের একটা দুপাট্টা পাবেন, যেটা পুরাটাই বেনারসি ওয়ার্ক করা আছে। চারি সাইডে খুব সুন্দর করে গোল্ডেন কালারের কিন্তু রিবন করা আছে। তো এই ড্রেসটা যার ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।